Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ঈদ, কোরবানি ঈদ, আপনারা সকলে খুব ভালো করে কাটান। ভার্সান চেঞ্জ হয়ে গেছে পোষণ অ্যাপের, তো ফিচার্স বেশ কটি চলে এসেছে, আর তার সাথে ভার্সান এসেছে একুশ পয়েন্ট শূন্য। তো এই যে একুশ পয়েন্ট শূন্য ভার্সান এসে গেছে, তার যে ফিচার্সগুলো এসেছে সেগুলো জাস্ট ছুঁয়ে যাব আজকে। ঈদের পরে আমরা ভিডিওটি আরও সুন্দরভাবে করে সকলকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে বেল বাটনটি থাকবে সেটা ক্লিক করে দিলেই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটি লাইক করবেন। কোনো প্রবলেম হলে অবশ্যই আপনারা কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা পোষণ অ্যাপটি প্রথমে আপডেট করে নেবেন। আমরা সকলে জানি সেটা প্লে স্টোরে গিয়ে পোষণ অ্যাপ লিখলেই সঙ্গে সঙ্গে চলে আসে। তো সেখান থেকেই আমরা সরাসরি পোষণ অ্যাপটিকে আপডেট করতে বসিয়ে দেব, কারণ পোষণ অ্যাপ আপডেট যতক্ষণ না করবেন আপনারা কিন্তু ভার্সানটাও দেখতে পাবেন না, আর তার সাথে ফিচার্সগুলো আসবে না। ঠিক আছে, তো আমরা আপডেটে বসানোর আগে এক ঝালক দেখে নেব ফিচার্সগুলো। দেখুন এখানে চারটি ফিচার্স কিন্তু চলে এসেছে। তো এই ফিচার্সগুলো আমরা দেখে নিলাম। এখন আমরা পোষণ অ্যাপকে আপডেটে বসিয়ে দেব। তো আপডেটে বসিয়ে দিলাম, কিছুক্ষণ সময় লাগবে। আপডেটটা আপনারা আজকেই করে নেবেন। এবার ওপেন করে ভার্সানটি দেখাবো, কারণ কালকে রবিবার পড়ে যাচ্ছে, পরশুদিন ঈদ, তাই আপনারা আজকেই করে নিন, আপডেটটা অন্তত করে রাখুন। তো এখন মোর সেকশানে গেলাম, এরপরে আপনারা ভার্সানটা দেখুন একুশ পয়েন্ট শূন্য। তো এই ভার্সান কিন্তু এসে গেছে, আর তার পরিপ্রেক্ষিতে চারটি ফিচার্স এসে গেছে। তো ফিচার্সগুলো এক ঝলক করে আমরা আবারও দেখব, আর পরে বড় ভিডিওর মাধ্যমে এটা ডিসকাস করা হবে, তবে ঈদের পরে করব। এখন তো খুব ব্যস্ত হয়ে যাব ঈদের জন্য। তো যাই হোক, আমরা ভার্সানটি দেখে নিলাম, এবার ফিচার্সটি দেখে নেব, ফিচার্সগুলো। ঠিক আছে, তো একটু স্ক্রল করে ওপর দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখুন ফিচার্সগুলো, এখানে ক্লিক করলে সব ফিচার্সগুলো একসঙ্গে চলে আসবে।
তো এখন চলে এসেছে হোয়াটস নিউতে। প্রথমটা হচ্ছে family number generation in family survey. তো এতদিন ধরে ফ্যামিলি সার্ভে হচ্ছিল, কিন্তু সেখানে কোনো নাম্বার বসছিল না, ঠিক আছে? মানে আমরা কি করতাম, আগে রেজিস্টারের ফ্যামিলি সার্ভে করতাম, সেখানে ফ্যামিলি এক নম্বর ফ্যামিলি এবং তার বাড়িতে কটা আছে ফ্যামিলি মেম্বার সেটাও লিখতাম। তো এখানে শুধু ফ্যামিলি মেম্বারের একটা ছিল, কিন্তু ফ্যামিলিদের যে একটা ফ্যামিলি সেইটার যে নাম্বার এক দুই তিন চার সেটা কিন্তু ছিল না, একটা ফ্যামিলি দুটো ফ্যামিলি এরকম। তো সেই নাম্বারটা কিন্তু এখন, তো আমরা ফ্যামিলি যে সার্ভে আছে সেখানে একবার ক্লিক করে নেব পরিবার সমীক্ষায়। তো সেখানে কোনো রকম এখনও কাজ করা হয়নি। তো আপনারা নতুনভাবে যখন কাজ করবেন দেখবেন একটি একটি করে নাম্বার বসবে, একটি ফ্যামিলির নাম্বার বসবে এবং সেই ফ্যামিলির কতটা মেম্বার আছে সেটাও বসবে, ঠিক আছে? তো সেটা পরে দেখানো হবে। আচ্ছা, এরপর হচ্ছে দ্বিতীয় নম্বর app tracking time issue fixed in T H R oblique H C M screen. তো অনেকের কিন্তু টিএইচআর বা এইচসিএম এর ঘরে অনেক মায়েরা থাকছে না, অনেক সময় মা বা শিশুরা কি হচ্ছে এমনি বেনিফিশিয়ারিতে আছে অথচ টিএইচআর বা এইচসিএম ঘরে কিন্তু সেখানে থাকছে না, এখন থেকে সেটা থাকবে। আর অনেকের কিন্তু বেনিফিশিয়ারির যে টিএইচআর বা এইচসিএম আপনারা দিচ্ছেন সেখানে অনেক সময় দেখবেন কারোর তেরো, এখানে দেখুন পাঁচ, ও প্রতিদিনই খাবার নিচ্ছে অথচ এইরকম ধরনের হয়ে যাচ্ছে, ওর হয়তো পাঁচ দিনই পড়ে গেছে, ওর তেরো দিন, এরকম ধরনের হচ্ছে। মানে প্রতিদিন তার যে করছে সেটা কিন্তু কাউন্ট হচ্ছে না, এরকম ধরনের সমস্যাগুলো হচ্ছিল, সেটা আর হবে না আশা করা যায়, সেটা ঠিক করা হয়েছে। আর তিন নম্বরটা হচ্ছে bug fix in eKYC process on profile screen for A W W. যে এডাব্লিউডাব্লিউ দিদিমণিরা ইকেওয়াইসি করতে গিয়ে অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন খুব তাড়াতাড়ি করতে গিয়ে। দেখুন, আমি বলেছিলাম যে আপনাদের ইস্যু অ্যারাইজ হচ্ছে, পরে ঠিক হয়ে যাবে। তো এই যে ভার্সান চেঞ্জের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেছে, আপনারা এখন চাইলেই সঙ্গে সঙ্গে করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে সেটা সাইন আপ করলে হয়ে যাবে, ঠিক আছে? আধার নম্বর দিয়ে দেবেন, ক্যাপচা দিয়ে দেবেন, আপনার যা যা চাইছে সঙ্গে সঙ্গে দিয়ে দিলেই কিন্তু এখন থেকে হয়ে যাবে। এটা সংশোধন করা হয়েছে, ঠিক আছে? তাই তাড়াহুড়ো করতে বারণ করেছিলাম এই কারণে যে আপনারা একটু থেমে যান। তো যাই হোক, এখন থেকে আপনারা সহজেই কাজটি করতে পারবেন, আর কোনো সমস্যা আশা করি হবে না। তবে আবারও আরেকটি সুন্দর করে আপনাদের এই ভিডিওটি আমি দেখাবো ইস্যু অ্যারাইজ হচ্ছে কিনা, তবে সেটা ঈদের পরে আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Biswas Vlogs, tata.